আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামতে আছেন। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটা হলো পীর সাহেবের জন্য যেন সবাই জীবন দিতে প্রস্তুত। কি শিরোনামটা? পীর সাহেবের জন্য যেন সকলেই জীবন দিতে প্রস্তুত। পীর সাহেবকে তা তো বুঝতেই পারছেন, কোন পীর সাহেবের বর্তমানে সবচেয়ে কদর বেশি কতিপয় কয়েকটা দেশে তো জানেনই। পীর সাহেবের নাম হইল শেখ হাসিনা। বুঝলেন না? বুঝলেন না? এমন হেন অপকর্ম নাই যেটা 15-16 বছরে না করছে, না করছে। পৃথিবীর এমন কোনো নিকৃষ্ট শাসক ছিল না যে নিজের দেশবাসীর উপরে এত স্টিম রোলার চালাইছে, এত ন্যাক্কারজনক অপকর্ম করছে। মানুষেরই মানুষ মনে করতো না, শুধু নিজেদেরই মানুষ মনে করতো, বুঝলেন না? সে যা হোক, জানেন, ছাত্র জনতার অভ্যুত্থানে বহু রক্তের বিনিময়ে সে পালাইল। কিন্তু পালাইল এমন পিসাবের পিসাব, এবং যে দেশে পালাইল এত মরিদান, ওই দেশে সবাই পাগল পাড়া পিসাবরে পাইয়া পাইছে আনন্দ, রসগোল্লা আর কি, চাইটা জানি খায় সবাই, বুঝলেন না? এমন অবস্থা, চাইটা খাওয়ার অবস্থা। ওই দেশের সরকার, সকল রাজনৈতিক দল, সুশীল সমাজ, সমস্ত পত্রপত্রিকা, সকল সম্পাদক, সকল পত্রিকা এক আর পীর সাহেবের জন্য যেন জীবন দিতে প্রস্তুত। পীর সাহেব এত ভালো কাজ করে গেছে, হা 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 রে, তার সাথে কত রকমের কত কি, কত ভিডিও, কত ই, এবং পীর সাহেবের সাথে হাজার হাজার যারা গেছে পীর সাহেবের শিষ্যরা, তাদেরও সাদরে রাখছে। আর এই পীর সাহেবের পুনরায় এমন পিসাব তার হয় না, পুনরায় পীর সাহেবের গতিশীল করার জন্যে আবার উঠিয়ে পড়িয়া লাগিয়েছে তারা সবাই, জান বাজি, জান দিতেও প্রস্তুত। আর যে দেশ থেকে পালাইল পীর সাহেব, সেই দেশের তারা যারা মুরিদান আছে তারা তো আরও পাগল পাড়া। পীর সাহেবের যেভাবেই হোক ওই দেশের সহযোগিতা আনা যায়, আন্তর্জাতিক বিভিন্ন প্রকার প্রপাগান্ডা, আন্তর্জাতিক চাপের মাধ্যমে নানানভাবে আনা যায়, কোনো কিছু আর বাদ রাখলো না ফন্দি ফিকির, বুঝলেন না? ওই দেশের এবং এই দেশের মরিদানরা যেন জীবন দিতেও প্রস্তুত। আহা, অনেকেই বলছে ইউটিউবে বা ফেসবুকে বা অনলাইনে দেখা যায় যে সেই কুখ্যাত যে শাসক ফেরাউন নমরুদ, তাদের চেয়েও খারাপ বলে অনেকে। তারাও স্বজাতির উপর এতই করে নাই, এত খারাপ করে নাই, এত হরেক রকমের খারাপ করে নাই, বুঝলেন না? অল্প সময় এত মারে নাই। তে অল্প সময়ের মধ্যে 4-5 হাজার মানুষ খুন করে গেল। তারপরে আরো কত কিছু করলে, এগুলোর দরকার নাই। কিন্তু আমার কথা হলো, এই যে বিকৃত মস্তিষ্কগুলো, এরকম প্রচণ্ড ধরনের একটা পাপী, সর্বকালের সেরা পাপীদের কাতারে, তার জন্য এরা হুমড়ি খেয়ে পড়ছে কেন? তাকে পুনর্বাসন করা এই করার জন্য হুমড়ি খেয়ে, তার পাপের ভাগিদার হওয়া লাগে না। আবার অনেকেই এদের মধ্যে আছে আবার ধর্মপ্রাণ, বুঝলেন না, পরিচয় ধর্মপ্রাণ। আরে বিকৃত চিন্তা ছাড়েন, পাগলেও তো বুঝে যে কি রকম নিকৃষ্ট মানুষটা, তারে কিভাবে তার কাছে আপনারা মুরিদ হইলেন। এই দুই দেশের এত মানুষ, কোটি কোটি মানুষ মুরিদান, এটা একটা কথা হলো? কথা হলো? এ খোলামেলা মানুষের কাছে আমি বিবেচনা করার মতো দিলাম যে এরকম একটা পাপিষ্টকে যে যারা পিসাব হিসাবে জান দিতে প্রস্তুত, এটা ঠিক না, এটা সভ্য সমাজে গ্রহণ করে না, এটা ঘৃণিত, এটা ঘৃণিত, এটা ঘৃণিত। তে ভালো থাকুন বন্ধুগণ।